ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম অনলাইনে অপপ্রচার ও সাইবার বুলিংয়ের অভিযোগে কয়েকটি ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে মামলা করার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। এ ঘটনায় তাকে আইনি প্রক্রিয়ার মামলা প্রত্যাহার করে শিক্ষার্থীদের নিকট দুঃখ প্রকাশ করতে আহ্বান জানানো হয়। দুই ডিসেম্বর জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এক বিবৃতিতে এ আহ্বান জানান। এর আগে এক ডিসেম্বর সোমবার রাজধানীর শাহবাগ থানায় অনলাইনে অপপ্রচার ও নারী নেত্রীদের সাইবার বুলিংয়ের অভিযোগে বেশ কয়েকটি ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে মামলা করেন DUCSU V P Sadiq Kayem. Facebook I D ও পেজগুলো হচ্ছে বঙ্গগ্রাফ, আমার ডাকসু, কাঠের কেল্লা ও রৌমারী ইত্যাদি। বিবৃতিতে ছাত্রদল জানিয়েছে, ডাকসুর ভিপি পদধারী কোনো ছাত্র নেতার পক্ষ থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার মামলা দায়ের করা ন্যক্কারজনক ও নজিরবিহীন ঘটনা। সাদিক কায়েম ডাকসুর ভিপি পদকে কলঙ্কিত করেছে। বিবৃতিতে আরও বলা হয়, সাদিক কায়েম সাইবার মামলা করে অনলাইনে মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিচ্ছেন। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতিতে জড়িত থেকে বাক স্বাধীনতা হরণে আওয়ামী বাকশালী কৌশল রপ্ত করেছেন সাদিক কায়েম। বিবৃতিতে দাবি করা হয়, সাদিক কায়েম যে বিষয়ে অভিযোগ দায়ের করেছেন তা সাইবার সুরক্ষা আইন বা অন্য কোনো আইনের অধীনে ফৌজদারি অপরাধ হিসেবে সাব্যস্ত হয় না। আইনি প্রক্রিয়াকে অপব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করাই তার উদ্দেশ্য।